বাংলাদেশের Attorney General A.M Amin Uddin. M Amin Uddin স্যারকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
ধন্যবাদ। আজকের এই সুন্দর যে কর্মশালায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের supreme court আইনজীবী সমিতির সভাপতি, সম্পাদক সহ তাদের কমিটিকে, এবং আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় বিচারপতি মহোদয় দুজনকে। মাননীয় বিচারপতি জনাব এনায়েতুর রহিম সাহেব অত্যন্ত প্রাঞ্জলভাবে সুন্দর করে আমাদের বোঝার মধ্য দিয়ে আমাদের কি করা উচিত কি করা উচিত না সেটা বুঝিয়ে বললেন। এবং জাস্টিস নাইমা হায়দার তিনি বললেন আমাদের রিট পিটিশনগুলো কীভাবে কী করতে হয় না এবং কীভাবে আমরা চ্যালেঞ্জ করব সেই বিষয়গুলো উনি বললেন, আমরা কখন আসতে পারবো কখন যেতে পারবো। আশা করি এটা আমাদের অনেক কাজে লাগবে। তো আমি একটা জিনিস সবচেয়ে আমার কাছে খুব আশ্চর্য লাগলো, জাস্টিস এনায়েতুর রহিম সাহেব যখন বলতেছিলেন যে আমরা যখন আজকের থেকেই সবাই শপথ নেই যে আমরা এই অন্যায় করব না, দুর্বল, আমি স্বরটা দেখলাম খুব দুর্বল, সামনে একদম দুর্বল, এটা কেউ এটা শপথ নিতে রাজি না। যেই দিন এই স্বরটা শক্ত হবে সেদিন থেকে কিন্তু দুর্নীতি থাকবে না আমাদের বিচারাঙ্গনে। প্রত্যেকে যদি আমরা এইটা করি, আমি নিশ্চিত করে বলতে পারি আমাদের এখানে কোনো দুর্নীতি থাকবে না। কারণ আমি যদি বলি যে আমি দুর্নীতি করবো না, অন্যরাও কিন্তু করবে না। এটা আপনারা, উনি যেটা বলছেন, আমি আশা করি এটা আমরা সকলেই এটা মনের থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হবো যে আমরা কোনো ধরনের অন্যায়ের সাথে আপোষ করবো না, আমরা জড়িত হব না। আর আমাদের দেখেন, আমি একটা কথা বলি, আমরা যখন আসছিলাম এই কোর্টে, আমার সামনে আমি এখন মাননীয় বিচারপতিদের আমি সাক্ষী রাখবো না, আমি সামনে একজনকে সাক্ষী রাখছি, জনাব সুব্রত চৌধুরী, আমাদের বিজ্ঞ সিনিয়র। আমরা যখন কোর্টে আসছি তখন কিন্তু আদালত, আমরা যখন মোশন করতে, ওনারা মোশন করতেন, আমরা দেখতে যেতাম বা আমরা দুই একটা করতাম, আদালত কিন্তু খুলতো না আমাদের পিটিশনটা। জিজ্ঞাসা করেন যে বলতো যে যদি পিটিশন পরে রুল দিতে হয় তো আমরা শুনানি করে শেষ করতে পারবো না। সেই ছিল লয়ারদের উপর ওনাদের বিশ্বাস, সেই জায়গার থেকে তো আমরা সরে গেছি। কারণ এখন যদি না খুলে দেয় তাহলে দেখেন আমরা 10 মণ সোনার মামলায় বলবো আধা কেজি পাওয়া গেছে, পরে আমরা নিয়ে নিব। সেইটা কিন্তু ছিল না, লয়ারদেরকে ওনারা বিশ্বাস করতেন। এবং কখনো যদি কোনো লয়ার কোনোভাবে মিস্টেক করে নিয়েছেন, ওনারা যখন স্টে ভ্যাকেটিং দরখাস্ত নিয়ে যেতেন, ওনারা খুবই মর্মাহত হতেন যে আপনাদেরকে আমরা আর কারো বিশ্বাস করতে পারবো না, এই কথাটা ওনারা বলতেন। যার ফলে লয়াররা খুবই সাবধান থাকতেন। তার বিরুদ্ধে এই যে পালবাবুর কথা বলছিলেন, পালবাবু প্রথম যা বলতেন আমার বিরুদ্ধে এই কথাগুলো আছে। আমি একটা মামলার কথা বলি, পালবাবুর একজন আত্মীয় ছিলেন, তার মামাতো ভাই জাস্টিস জয়ান দেব, আপনারা জানেন উনি দুর্ভাগ্যক্রমে মারা গেছেন, উনি কনফার্ম হওয়ার আগেই মারা গেছেন। উনি অত্যন্ত একজন ভালো এবং লয়ার ছিলেন এবং ভালো জাজ হওয়ার ওনার সব ধরনের গুণাগুণ ছিল, কিন্তু আল্লাহ ওনাকে হায়াত দেননি। তো জ্যোতির্ময় সাহেব ওনাকে একটা মামলায় বললেন আপনি দাঁড়ান দাঁড়ান, ওনাকে জোর করে নিয়ে গেলেন। তো জাস্টিস আফজাল সাহেব মামলাটা পড়ে বললেন, মিস্টার পাল এটা কি? উনি দাঁড়া বললেন, my lord আমি আসি নাই, আমি না করছি, আমার এই যে কাজিন আমাকে জোর করে নিয়ে আসছে।
এই ছিল, মানে উনি কিন্তু দেখেন, উনি না কোনো ইয়ে আব্দুল সাহেব বলছেন না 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 আমি এটা বলি নাই, আমি বলছি আপনার পয়েন্টটা কি? আমার এটা তো কোনো পয়েন্ট নাই, আমি তো সেটাই বলছি। এই ছিলেন ওনারা। ওনারা কিন্তু বিনা কারণে আর্গুমেন্ট করতে যার ফলে আদালত বিশ্বাস করে, মাহমুদুল ইসলাম সাহেব বা পালবাবু ওনাদেরকে প্রচণ্ডভাবে বিশ্বাস করতেন সেই সময়। এই যে ওনাদের আমি দেখছি যে তখন আমরা যখন আসি তখন তরুণদের সবচেয়ে বেশি মামলা করতেন আমাদের সুব্রত চৌধুরী। ওনাকে দেখতাম কোর্টে যে বিশ্বাস যে বলতেন কি আছে তোমার এটা, হ্যাঁ আছে, আচ্ছা ঠিক আছে যাও, না এটা দেওয়া যাবে না। ওনারা কিন্তু খুলতেন না। ARM Aminul Islam Chowdhury শুনে অর্ডার দিতেন, কিন্তু কোনোদিনও খুলতে দেখিনি আমি পিটিশনটা। তো সেই জায়গাতে সরে আসছে, আমরা চেষ্টা করি আসেন সেইখানে ফিরে যাই, তাহলে কিন্তু আমাদের অনেক কিছুই কিন্তু কমে যাবে। আর আমরা মামলা, ওই যে মাননীয় বিচারপতি এনায়েতুল সাহেব বললেন না, না করে শিখতে হবে, সব মামলা তো করা যাবে না। এটা যদি আমরা মক্কেলদের বোঝায় বলি যে ভাই এটা তোমার মামলা হবে না, তাহলে কিন্তু ভালো হয়। আর ফিস কিন্তু একটা নির্দিষ্ট সময়, আমরা তো ব্যবসায়ী না, একটা নির্দিষ্ট পরিমাণ ফিস নেওয়া উচিত। আমরা যদি বিশাল বিশাল ফিস চাই তাহলে কিন্তু আমাকে ওই লোক কিন্তু আমাকে যখন 1 লাখ টাকা থেকে 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা ফিস দেবে, তখন কিন্তু আমাকে অন্যায় করতে হবে। তার পক্ষে অর্ডার নেওয়ার জন্য আমরা যত ধরনের চতুরতার আশ্রয় নিব, তাদের কিন্তু আমাদের এই যে আমরা বলছি যে আমাদের স্ট্যান্ডার্ড বাড়াতে হবে, আমরা সততার কাজ করবো, সম্ভবই হবে না। এই কারণে নিজের লোকটা সম্বরণ করতে হবে। মাননীয় বিচারপতি বললেন না 8,000 টাকা পেয়েছেন, ওই সময় কিন্তু আমরা এই 5,000 3,000 8,000 অনেক বড় টাকা ছিল। আজকে যেটা এটা করেন তোমরা। আর ছোট একটা কথা বলে আমি শেষ করে দিব, শুনেন আমি বলি। আমাদের মন্ত্রী ছিলেন নুরুল ইসলাম সুজন সাহেব আছেন না, আপনারা চিনেন। তো উনি একটা ফৌজদারি মামলায় 20 জনের জন্য ওনার মানে অ্যাপেলেন্ট ছিল 20 জন, তো উনি 20,000 টাকা দিয়েছেন। ওটা ছিল দিনাজপুরের একটা মামলা। তো ওনার বড় ভাই ছিল, আপনারা দেখেন নাই, আমরা যারা ছিলাম আমরা অনেকে চিনি, আমাদের এনায়েতুল হোসেন সাহেবও চিনেন। তো ওনার বড় ভাই ছিল, ওনার নাম তো সিরাজুল ইসলাম, উনি এমপি ছিলেন। ওনাকে সবাই একটা পাগলা সিরাজ বলে, বঙ্গবন্ধু ওনাকে পাগলা সিরাজ বলতো, সবাই ওই নামে চিনতেন ওনাকে। তো সিরাজ ভাই একদিন কোর্টে আসছেন, এটা 92 বা 93 ঘটনা। তো সুজন সাহেব বসেন ওই 304 নম্বর রুমে, আমরা মাহবুব আলম সাহেবের রুম ছিল উল্টো দিকে, আমি এখানে বসতাম, আর মাহবুব আলী সাহেব বসতেন পশ্চিম দিকে। তো সিরাজ সাহেব আসছে, ডাকলেন, ভাই আমি এদিকে, তো আমি আসছি। তো মাহবুব আলী ডাক, আমি মাহবুব আলী আসছে। তারপরে সগির আমরা ডাক, আমরা সবাই বসছি। তো তোরা সব বস, আজকে বিচার হবে একটা। কি বিচার? তো আমার ভাই নুরুল, উনি নুরুল সুজন বলতেন না, নুরুল ও তো ডাকাত হয়ে গেছে। তো আমরা বললাম স্যার কী করছে? তো ডাকাত কী করে, তোরা আসুক, পরে আমরা দেখি ও রাস্তা দাঁড়ায়। সে মানুষের কাছে 20,000 টাকা ফিস চাইছে। একটা মামলায় 20 জন আসামি আপিল ফাইল করবে, ফার্স্ট টু লাস্ট সে 20,000 টাকা ফিস চাইছে। এই জন্য উনি বড় ভাই, উনি লয়ার, উনি দৌড়ে আসছেন যে গরিব মানুষ কি মামলা করবে না? তো আমাদেরকে আমি অনুরোধ করি, আমরা যেন সিরাজ ভাইয়ের কথা ডাকাত না হই, সবাই যেন আমরা মানুষের প্রতি মানবিক আচরণ করি এবং ফিসটাকে যেন আমরা সেই পর্যায়ে না নিয়ে যাই যে মানুষ যেন অসহায় মানুষ যেন বিচার পাওয়ার থেকে যেন কি বলবো বঞ্চিত না হয় ফিসের কারণে, সেই কথা বলে আমার বক্তব্য শেষ। এবং আমি আবারও আমাদের এই যে কমিটিকে ধন্যবাদ জানাই, এটা মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, ওনারা আরম্ভ করেছেন, আমি আশা করবো এটা মাসে একবার করবেন ওনারা, এবং আমি বিশ্বাস করি সেক্রেটারি সাহেবের নেতৃত্বে মাসে একটা করে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, জয় বাংলা।
অনুষ্ঠান সমাপ্তির পথে সবার জন্য একটু সুখবর আছে হালকা, বিকালবেলা কষ্ট করে আসতে একটু স্ন্যাক্সের ব্যবস্থা আছে, বাট ধৈর্য সহকারে যার যার জায়গায় বসতে হবে, আমরা ওই গেটে দিচ্ছি না, দেখি এইখানে দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি কিনা। সবাই একটু ধৈর্য সহকারে বসতে হবে। না এতক্ষণ লেকচারের পরে যদি ধৈর্যের অভাব হয় তাহলে কিন্তু। আচ্ছা, এবার আমাদের ক্রেস্ট প্রদানের পালা। আমাদের মাননীয় আপিল বিভাগের মাননীয় বিচারপতি জনাব এম এনায়েতুর রহিম স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হুমায়ুন কবির পল্লব সহ।